তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Barnali Biswas life YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভ্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি স্কিপ না করে পুরোটা দেখবে। আজকে হচ্ছে 27শে সেপ্টেম্বর আর কালকে 28শে সেপ্টেম্বর আমার ভাইয়ের জন্মদিন। তো ব্লগ ভিডিওটা পুরোটাই ভাইয়ের জন্মদিনের উপরে হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো কি কি হয়। আর আজকে তো 27 সেপ্টেম্বর, আর একটু আগে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর মা আর কি কালকে রান্নার জন্য আলু টালু সব কেটে রেখেছে। আর আমি খাওয়া দাওয়ার পরে রসুন আদা এগুলোকেও কেটে রেখে আসলাম। তারপরে এখন শুতেও চলে এসেছি। তো এখন আমি কি করছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমার ভাইয়ের গিফট, মানে আমি ভাইকে গিফট করব। এটা পুরো ডোমসের একটা ড্রয়িংয়ের সেট আছে, এখানে খাতা, পেন্সিল, রং অনেক কিছু আছে, অনেক কিছু। এই যে অনেক রকমের পেন্সিল, গ্লিটার পেন সব কিছু। আর এটার মধ্যে কী আছে এটা আমি এখনও খুলিনি, যেহেতু ভাই আনবক্সিং করবে তাই এখন এটা খুলতে গেলে এখানে কাটতে হবে, তাই আর আমি খুলিনি, তোমাদের এইটুকুই দেখিয়ে দিলাম। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, এটা ভাই জানে না, তো ভাইকে আর কি সারপ্রাইজ দেবো। ওকে আমি বলেছি যে কিছু গিফট করবো না। আমার ভাই যেহেতু ছবি আঁকতে খুব ভালোবাসে, তার জন্য আমি ভাবলাম যে ভাইকে ড্রয়িংয়েরই কিছু দেওয়া যাক, কারণ এগুলো তো সচরাচর কিনতেই হয়, তার জন্যেই আর কি আমি অর্ডার দিয়েছিলাম। আর দিয়েও গেছে, দুদিন আগে দিয়ে গেছে। তো ভাই জানে না, ভাইকে আমি যখন কেক কাটা হবে তখনই দেবো। তো তোমরা দেখতে থাকো। আর এখন আমি ক্যামেরা অফ করছি, আবার কালকে সকালে মানে ভাইয়ের জন্মদিনের সকাল থেকে আর কি পুরোটা আমি কভার করব, তোমরা দেখো ভিডিওটায়, তো দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে, সকাল হয়েও গেছে, আমি ঘুম থেকে উঠে যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর মা তো আমার আগে উঠে স্নান করে আর কি বাড়ির সব কাজ করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে মায়ের। আর ভাই কেবল উঠলো। এই দেখো ভাই সবে ঘুম থেকে উঠলো, যা এখন ব্রাশ করবে। সবাই ভাইকে হ্যাপি বার্থডে বলে দাও, তাই না ভাই? বলো।
গুড মর্নিং বন্ধুরা, এখন হচ্ছে আমরা চা খাবো। সকালে সমস্ত কাজ আমার হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট। আর আজকে হচ্ছে আমার দুষ্টুর জন্মদিন। তোমরা সবাই আমার দুষ্টুকে আশীর্বাদ করো, ও যেন জীবনে বড় হতে পারে, উন্নতি করতে পারে, সবসময় মানুষের পাশে দাঁড়াতে পারে, একজন ভালো মানুষ হতে পারে। তোমরা একটু আশীর্বাদ করো।
আরে কোথায় উঠেছে দেখো একটু মা, তুমি পিছন দিক তাকাও, কোথায় উঠেছিল। ওর জন্মদিন আজকে। এই যে আমরা চা খাবো, আর এটা হচ্ছে ভাইয়ের কমপ্লান। জন্মদিনের দিন কোথায় উঠেছে সবাই দেখে নিল। আমি এই যে স্নান করে চলে এসেছি, স্নান করে এই জামাটা পরলাম, পরে যখন ভাই কেক কাটবে তখন আরেকটা জামা পরবো। তো এখন আমি এই যে পায়ে ওষুধ লাগাবো, এই ওষুধটা লাগাই আমি পায়ে। আর মা রান্না করছে, তারাও তোমাদের দেখাচ্ছে। মা এখন সকালে রান্না করছে।
বেগুন ভাজা, ভাত হয়ে গেছে, আর এদিকে সব মশলা করা আছে,
ডালও হয়ে গেছে,
আর এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে ডাল,
সম্পূর্ণ রান্না করে নি, তারপর দেখাবো।
আর মাংসও হবে। রান্না হয়নি, তারপরে দেখাচ্ছি। মার এখন রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তা এখন এই যে থালায় সব ভাতটা সব সাজাবো, তাই থালাটা নিয়ে যাচ্ছি।
করবে তলায় খাবার দে।
দুটো
মাঝখানে একটা লঙ্কা দিয়ে দিস, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
বন্ধ করো একটু, একেবারে চালায় রাখতে হবে। আর অল্প একটু জায়গাটা
চাপা মাছ দিস ওরা।
এই যে ভাইয়ের থালা পুরো রেডি, 5 রকমের আছে এখানে। এখানে ভাত, বেগুন ভাজা, ডাল, মাছের ঝোল, মাংস, পায়েস। আবার তো সন্ধ্যাবেলা কেক কাটবে, তখন মিষ্টি খাবে। হ্যাঁ তাড়াতাড়ি আয়, এখন মা আশীর্বাদ করবে ভাইকে। না এবার খাওয়া শুরু করো, মা কি খাইয়ে দেবে?
না, একাই খেতে পারবে।
লজ্জা পেও না, খাও। ডাল নিবি? হ্যাঁ
তুইও খা ভাইয়ের সাথে।
না ও খাক,
তাই তো খা, আমি সব কিছু এনে দিচ্ছি বেশি বেশি করে।
নে খা।
একটু খা মুখে দে, তাহলে দেখতে পারবে তো।
আমি ভিডিও ধরে রয়েছি, ও খাই না। ডাল দিয়ে খা তাহলে ভালো হবে।
ডাল ঢেলে নে, পাতে একটু ডাল ঢেলে নে।
এবার আমরাও খাবো, তারপরে রান্না করবো বিরিয়ানি, তখন আবার দেখাবো তোমাদের। এখন আমাদের বেলুন ফুলানো চলছে, যে আমার বুনু এসেছি, বুনু এসে ফুলাচ্ছে, দুষ্টু ফুলাবে। হ্যাঁ পাচ্ছিস না? তুই ওইখানে মাথার কাছে ভালো করে টাইট করে ধর। হ্যাঁ, আর আমি এখন রান্না করব, সব কিছু গোছানো হয়ে গেছে। এই যে বাসমতি রাইস, আমি চালটা ভিজিয়ে রেখেছি, আর এখানে বিরিয়ানির সব মশলা টশলা সব কিছু আছে। চলো দেখতে থাকো তোমরা।
দেখো বেলুন ফুলাতে গিয়ে দুজনের অবস্থা। আমি রান্না বসিয়ে দিয়েছি, এই হাঁড়িতে ভাত রান্না করবো। এই যে জল ফুটছে, এখানে বিরিয়ানি সব মশলা দিয়ে দিয়েছি, ঘি দিয়েছি, একটু তেল দিয়েছি, আর চালটাই যে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মাংস দেখো ধুয়েটা সব রাখা, আলুটা সেদ্ধ করা, রান্না শুরু করে দেবো একদম। এখন এই যে মাংস আলুগুলো ভাজছি, এইগুলো আর কি বিরিয়ানি যখন দম দেবো তখনই দেবো। আলুটা মা সেদ্ধ করে দিয়েছে তো তার জন্য। এই দেখো পায়ে ব্যান্ডেজ নিয়ে রান্না করছি, নাহলে পরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবো তো পা ব্যথা শুরু হয়ে যাবে আবার। এই দেখো সব বেলুন কিন্তু ফোলানো কমপ্লিট, সাজাতে হবে। আমার রান্নাও প্রায় কমপ্লিট, মা মাংসটা কষাচ্ছে, আমি একটু পরে মানে ভাতটা দমে দেবো। এত গরম লাগছে, চুলটা এই যে বেঁধে নিয়েছি পেঁচিয়ে, কি করব, পরে জামাটা চেঞ্জ করে নেবো, বিশাল গরম। রান্নাটা হয়ে নিক, অত ভিডিও করতে ভালো লাগছে না, বুঝলে তো, এই জন্যে আমাদের রান্না টান্না পুরো কমপ্লিট। এখন কেক কাটা হবে, আর বেলুন টেলুন দিয়ে সব সাজানো হয়ে গেছে। আমি ওই দেখো রেডি হয়ে গেছি, এই যে এই চুড়িদারটা পরেছি। বিশাল গরম লাগছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ডেকোরেশনটা। খুলে যাচ্ছে বেলুনগুলো বারবার। হ্যাঁ
বল দাদার জন্মদিনে এসেছি বল।
দাদা জন্মদিনে এসেছে।
ওই যে ভাই, ভাইয়ের বন্ধু বান্ধবীরা ডেকেছি সবাইকে।
মনে ঘুমাচ্ছে।
কি বললো? দাও।
জামাটা বাইরে ছিল, পড়েছিল সেটা।
আগে আশীর্বাদ করো।
নমস্কার করো দাদুরে।
আমার পিছনে দাঁড়া।
গিফট দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। যা এবার গিফট দাও।
এবার দাও, এবার দাও দাদাকে, দাদাকে এবার দাও।
দাঁড়া।
বলো দে।
দে রূপসাকে দে।
দাঁড়াও দাঁড়াও, আমি ঢং দেখছি।
বানা দিলাম রূপসারে।
ও ছিল না কি তখন? তখন এদিকে দাঁড়িয়েছিল।
হ্যাঁ।
না, এখন অল্প একটু খাও, পরে বেশি বেশি খাইনি, ঠিক আছে?
দিদি নমস্কার দাও বাবা।
নাও কেক কাটো।
Happy birthday to you, happy birthday to you দুষ্টু, happy birthday to you. জোরে বল।
Happy birthday to you. এই মোমবাতি ফুদে
মোমবাতি না ফুদিয়ে কাটা দিয়েছে রে।
নাও, আর কাটতে পারে, এবার খাওয়া শুরু করো।
আরামসে কাটছে, বেশি বেশি নরমটা পাইছে।
নে নে কর। না বন্ধুর গিফটটা নাও।
তাহলে একবারে সব
সবার মাথায় গেছে।
Happy birthday.
আর একটু থাক, দিদিরা আসুক, দিদিকে দেওয়ার জন্যে। এমনও টাকা।
হয়েছে।
তুমি কি রাত্রে খাবা দাদু?
হ্যাঁ।
ঠিক আছে, হয়েছে।
বাবু একটু কেক খেয়ে যাও।
আমাদের তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে আমরা খেতেও বসিয়ে দিয়েছি। তার কারণ দুপুরবেলা আমাদের আর কি অ্যারেঞ্জমেন্ট ছিল খাওয়া দাওয়ার, সেই জন্য আমরা কেক কাটার সঙ্গে সঙ্গেই খেতে দিয়ে দিয়েছি। আর আমরা ম্যাক্সিমাম দিনই মানে জন্মদিন করে এরকম দুপুরবেলাতেই, রাত্রে হলে একটু সমস্যা হয়, সবাই আসতে পারে না, আর ওরা আর কি ভাইয়ের বন্ধুরা ওরাও আসতে পারবে কি না, তার জন্য আমরা দিনেই করি। আগে যখন জন্মদিন হতো আমাদের, আমার বিশেষ করে, তখন রাত্রেই হতো। আমি স্কুল থেকে বাড়ি আসতাম তখন, আর আমার তো নভেম্বর মাসে জন্মদিন, তার জন্যে ওই টাইমে পরীক্ষা থাকতো, আমি স্কুল থেকে আসতাম, তারপরে জন্মদিন হতো। তো এই যে এখন সবাই খেতে বসে গেছে, আর মাম আর কি আমি, কাকিমা, মা, আমরা তিনজনে মিলে খেতে দিচ্ছিলাম আর কি। কাকিমাই বেশি দিচ্ছিল, আমি বেড়ে বেড়ে দিচ্ছিলাম, আর কাকিমা সবাইকে দিচ্ছিলো আগিয়ে আগিয়ে। আজকে তো একটু বেশি হাঁটাহাঁটি হয়ে গেছে, আর অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, তাই ভাবছিলাম যে রাত্রে আবার পা না ব্যথা হয়। তো তখন মা ভিডিও করছিলো আর কি খাওয়ার সময়, তার জন্য মা আবার নিজেকে একটু দেখিয়ে দিল। এখন হচ্ছে কি হবে, আনবক্সিং, গিফট আনবক্সিং হবে। এবার খোলো, এক এক করে খোলো।
প্রথমে এটা খোলা।
এটা করলাম ছোটটা।
ছোটটা বল।
দাঁড়া বুনু, দাদা একটা একটা করে খুলুক, ঠিক আছে?
দাদার হাতে তুমি দাও।
দাদা।
সোনু
কান্দে ছিঁড়ে যাবে।
কি ভাই খোল, মেয়েরা করতে পারবে?
সবুজের মতো করে। হ্যাঁ।
হ্যাঁ, এবার পরের গিফটটা খোলো। দাও বুনু দাও,
এই
বলো বলো এটা কে দিয়েছে বল এবার। এখন আর সুর বেরোচ্ছে।
ভিডিও দিক তাকিয়ে বলে এটা আমি দিয়েছি। আমি
আমি।
হ্যাঁ খুলো বুনু।
এই পাশে কতগুলো
এগুলো তো ডেয়ারি মিল্ক।
ও বাহ, তাহলে আর এটা খুলতে হবে না, একই তো।
তাহলে আর একটা খুললাম না।
একই একই। হ্যাঁ,
পিছনে রেখে দে, বর্ষা ওই পাশে রাখতো। এটা খোলো, এটা দাদু দিয়েছে। ও বলেছি,
সুন্দর।
এনে একই একই তো।
দেখি ওটা কি পেন? এই পেন্সিলের অনেক দাম।
আর এই পেন্সিল আর
আর দিয়ে দেবো তাহলে।
এটা তো ফ্লিপকার্টে মনে হচ্ছে। কবে কিনলে কুচকে?
গ্রসারি দিল সেদিনকে দিয়ে গেছে। এটা আমি দিয়েছি। খোল পুরোটা,
দুপুরে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে।
সবগুলো বের কর পর পর করে।
জন্মদিন করি আর না করি, তাই না?
এটা আমি দোকানে দেখেছিলাম।
ওয়াটার
এই গিফটটা কে দিয়েছে?
অনেক
অনেক
একটা সিনারি
সিনারি, এটা ঘরে টাঙিয়ে দিবা। নাও বর্ষারটা আগে খোলো।
আমার আর সবুজ
এটা বন্ধু দিয়েছে,
বর্ষা আর সবুজ দুজন দিয়েছে। হ্যাঁ খুলে
খুলে দেখো।
খুলে দেখা।
ফেলো পুরোটা, খোল। তোরা কিনেছিস জামা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বন্ধুর জন্য জামা কিনেছিস।
ওদের আইডিয়া না, এদের আইডিয়া যে গিফট দিতে হয় বন্ধুকে।
হবে না মা ভাই?
হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে। এই গিফটটা দিয়েছে হচ্ছে আকাশ, আকাশ বন্ধু।
বন্ধুদের সামনেই খোলা হয়ে যাচ্ছে।
বন্ধুরা তো ওই জন্য বসে আছে, গিফট খুলবে বন্ধু দেখবে না।
গিফট সুন্দর হয়েছে, সবাই ভালো
খোলো,
কি কি আছে এর মধ্যে?
জিনিস দিয়েছে।
এগুলো উড়ে যাবে না? নারুটোর ছবি না এটা, না কিসের ছবি ভাই?
নারুটো।
দেখো বন্ধুর যা ফেভারিট তাই প্রিন্ট করে এনেছে।
বাবা,
আরেকটা আছে।
আরো কি আছে দেখি।
চিন্তা করো,
ওয়াও, সুন্দর।
বেঁচে থাকো তোমরা বাবা।
এটা সাদা রাখিস।
এটা এটা খোলো।
এটা খুলবো।
এর মধ্যে রাখ মা, উড়ে যাবে উড়ে যাবে।
জামা।
ও টি শার্ট, ও
উড়ে দেখো,
টি শার্টে ওইটা প্রিন্ট করে নিয়ে এসছে।
টি-শার্টটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু পানি খেলে তো তাতে এই ছবিটাই দেওয়া আছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে তোমাদের সবার গিফট।
পানি।
তখন আনবক্সিং ভিডিওতে এই জামাটা দেখানো হয়নি, কারণ দিদিরা একটু পরে এসেছিলো তো তাই, মানে আমার মামার মেয়ে, বড় মামার মেয়ে এসছে একটু লেট করে, তো দিদি ভাইয়ের জন্য এই জামাটা নিয়ে এসছে। জামাটা খুব সুন্দর, ডিজাইনটা ভালো লেগেছে। এই যে এই ডিজাইনটা খুব সুন্দর। আর এই দেখো ভাই এখন সে বন্ধুর দেওয়া জামাটা <laughs> নিয়ে দাঁড়িয়ে আছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও আমাদের আজকের এই বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।